তো হ্যালো বন্ধুরা, দেখো গাছে উঠেছি জামকুল তোমাদের দেখানোর জন্য। দেখো কত জামকুল হয়েছে,
আমরা কিন্তু গাছে উঠতে পারি।
দেখো কত হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ না তোমরা হয়তো। এটা আমি এমনি করলি জানো তো, তোকে আরেকটা তুলে দিয়েছি, দাঁড়া ভালো দেখে। এখানে
জামকুল পেড়ে তোমাদের মাখা জামকুল মাখা করে খাওয়াবো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জামকুল গাছে জামকুল হয়েছে। যারা যাদের যাদের খেতে ইচ্ছুক, ইচ্ছুক বলে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে,
তারা আমাদের বাড়ি চলে আসো। আমি গাছে উঠেছি তোমাদের জামকুল খাওয়ানো
খাবো।
খাওয়ানোর জন্য। আরে জানো তো
তারপরে তো আমার থালাটা তো আছে। ও পেটির বউ একটা ভিডিও ছাড়ছে দেখছো?
কি
দেখছো কি তুমি?
কি ছাড়ছে?
তার অনেকগুলো শাড়িকে পাঠিয়ে দিছে, শাড়িগুলো মাদুরের উপরে এক লাইনে অনেকগুলো শাড়ি রেখে দিছে।
হুম
দিয়া কি লিখে কি কথাটা নাম, আমার বর আমার সব ইচ্ছে পূরণ করে না কি একটা বেশ দিয়া আমি এখন লিখে দিছি। আমি তোমার তো অনেক শাড়ি দেখলাম, তোমার শাশুড়ির কটা শাড়ি আছে দেখাইলে ভালো হইতো একটু। তারপরে দেখে যখন আবার ঘুরে কমেন্টে দেখতে যাই, ডিলিট করে দিয়েছে। তারপর আবার খেজুর ফুল খেজুর ফুল আবার দিচ্ছে। আমি বলি এটা নাকি তোমার শাশুড়ি ঘুরে যাচ্ছে বনে বনে ঘুরে ঘুরে।
তো দেখো বন্ধুরা, আমি গাছে উঠেছিলাম, তোমাদের যে কুলগুলো দেখিয়েছিলাম, ওই একটু একটু ডালাটা নাড়িয়ে দিয়েছিলাম, তাই পড়ে গেছে কত কুল।
নিচে কত কুল পড়েছে।
দেখো দেখো কত কুল পড়েছে।
তো দেখো আমাদের কুল কুড়ানো হয়ে গেছে। এই যে ওইদিকে আমার এই যে কুল কুড়াচ্ছে ওই পাশে, আর আমি এই পাশে কুড়াচ্ছি। অনেক কুল দেখো, এক থালা কুল পড়েছে। তো আমাদের এবার কুল মাখা হবে, তোমাদের সবাইকে দেখাবো আমরা কেমন কুল মাখা করে খাই।
তারপর দেখো আমাদের গাছে পেয়ারা পেকেছে, এই যে
এটা এটা কি
এইদিকে আমার মা এই যে পেয়ারা দেখছে, এই যে পেয়ারা। খাবি পেয়ারা খাবি তুই? না কালকে খাবি?
কালকে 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 আবার একটা ভিডিও হবে,
আচ্ছা কালকে আমাদের কালকে আমাদের পেয়ারা মাখা হবে,
তো তোমাদের সেখানে দেখাবো।
সেটা পরে দেখাবো। আজকে পেয়ারাটা দেখে নাও। এই যে দেখো এইদিকে একটা পেয়ারা পেকেছে। তারপর আমাদের সেই বাড়ির ভেতরে অনেক বড় বড় পেয়ারা হয়েছে, যখন পেয়ারা মাখা করা হবে তখন দেখানো হবে। তো এখন কুল মাখাটা খাওয়া হোক। এখন আমাদের কুল কুড়ানো হয়ে গেছে, এবার আমরা যাব কুলটা ধুতে ট্যাপে। তো চলো কুলটা ধুয়ে আনি এখন, তারপরে হবে আমাদের কুল মাখা।
তো দেখো
এই কুল আর ফুল একসঙ্গে হয়ে যাওয়ার বোন দেখাচ্ছে তোমাদের।
ক্যাপশনটা সুন্দর লাগবে।
হ্যাঁ
খুব সুন্দর ফুল গাছ।
তো আমরা দুজন এখন কুল মাখা করব, কারণ বাচ্চাগুলো কি ঘরে নেই, তার জন্য আমরা দুজনে বেশি বেশি করবো বলেই এখন এত কুল পাড়া হয়েছে।
দিয়ে দিচ্ছি তাহলে জলে।
হ্যাঁ তো দেখো এই যে কুলটা ধোয়া হচ্ছে, পরিষ্কার করে না ধুলে বালি লাগবে। তো চলো গামলায় কুল আছে, গামলা শুধু কুল নিয়ে ছুটছে, গামলাটা প্রচুর ভারী তো তাই। হ্যাঁ
এখানে রাখতে ভালো লাগবে, ক্যাপশনটা দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ তো কুলটা ট্যাপ থেকে একবার ধুয়ে নিয়ে এসেছি, তারপরে আবার এইখানে নিয়ে এসে আরেকবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাজা লঙ্কা আছে? আজকে কুল মাখাটা আমার বোনই বানাবে, তোমাদের কেমন লাগে দেখে ওর কাছে কুল মাখা খেতে আসবে সবাই। বাটা একটু জয়েন করে বস। হুম ঠিক আছে। হুম কতগুলো মাখালে খেতে পারবো? ছানা পাড়াগুলো স্কুল গেছে, তারা আইলে দু টাকা একটু খাবে থাকুক। দেখো আমাদের কুল ধুয়ে নিয়ে চলে এসেছি আমরা। এরপরে এই যে মাখানোর জন্য কি কি নিয়েছি, এইদিকে আছে লঙ্কা, ভাজা লঙ্কা, আর এটা আছে লবণ। এই যে লবণ আর নুনটা আগে মেখে নেবে। তারপরে এইদিকে আছে কাঁচা লঙ্কা, ভাজা লঙ্কা, বেশি লঙ্কা দেব না।
ডেকোরেশন করার জন্য
হুম, আর এই যে এখন লবণটা আর লঙ্কাটা মাখাচ্ছে, আর কুল মাখাটা করছে আমার বোন। তো এ ভালো সব কিছু মাখাতে ভালো পারে আর কি। কুল মাখা, তারপরে পেয়ারা মাখা, বেল মাখা, আর বেলের আচার খুব সুন্দর করে। কি রে তুই করে না তো শাশুড়ি করে? মোটামুটি বেল মাখা নিয়ে এসেছিল ওদের বাড়ি থেকে, তো আমরা খেয়েছি, খুব টেস্টি। আর এইদিকে দেখো এই যে খুকু, এই যে দেখ খুকু তাকা, এদিকে তাকা। খুকু কিন্তু কোনো টক জিনিস খায় না, আমও খায় না, আম খায় না, কুল খায় না, কোনো টক জিনিসই খুকু খায় না।
হয়ে গেছে,
কিন্তু আমাদের গুলু সব টক জিনিস খায়, কিন্তু ও এখন ঘুমাচ্ছে, ও আসেনি।
দাদু
হ্যাঁ, খুকুর দাদু অবশ্য দেখা যাচ্ছে, বলছে এই যে দাদুটা। হ্যাঁ, এই যে লবণ আর লঙ্কাটা খুব সুন্দর করে মেখে নিয়েছে, এবার কুলটা দেবে।
মুখে দেখা, এদিকে দেখা।
হুম, আদ্র দিয়ে দে। এখন আমরা অল্প করে মেখে খাচ্ছি, আর বাচ্চাগুলো সবাই স্কুল চলে গেছে, ওরা এলে আরেকবার হবে, তার জন্য এটা রেখে দিয়েছে, আর এইটা মাখানো হবে।
চলে এসছে রাস্তা সব
বাচ্চা চলে আসছে। ও বাচ্চা বলতে এই যে আমার পুচুমা, তারপরে Barun এখনো আসেনি, আর অরুণ, বা অরুণ কোথায়?
দেখ নুন দে,
এই যে আর তোমার ননটে।
নুন দে, ছাড়িস না এখন নুন। ওটা ওটা আমি যে গইটি ছাড়িস না হয়েছে তুই
হুম দে। হ্যাঁ ওটা হর হো, কিছু কিছু সমস্যা নেই। হ্যাঁ এখন লবণটা দিচ্ছে।
হয়েছে, আমাকে নুন দে।
ফুলটা দেখতে দেখো সবারই জিভে জল চলে আসবে।
তো দেখো লবণ দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবার লবণের সাথে শুকলা লঙ্কা গুঁড়ো করে রাখা ছিল ওটা দিয়ে দিচ্ছি,
ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা।
হ্যাঁ, সেই ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা।
ভেজে রাখা লঙ্কা।
পুজো মা তুমি ড্রেস চেঞ্জ করে আসো। এবার হয়েছে কুলটা মাখাবে।
আজ ভাত হয়নি করছি,
টুকু হাই বল, হাই বল।
আজকে ডাল ভাত আর
হুম খুকু অরুণকে ডাকতে গেছে, অরুণ দাদাকে ডাকছে। ডাক ডাক খুকু ডাক, খুকু দাদাকে ডাক, দাদাকে ডাক। আহ কুল মাখাটা হেভি সেন্ট উঠছে রে, ভাজা লঙ্কার মাখাটা হেভি সেন্ট উঠছে। কিন্তু টক জিনিস খেলে যারা বলে আমাদের লোভ নেই লোভ নেই, কিন্তু সবারই লোভ জল চলে আসে। কেউ কিন্তু বলতে পারবে না যে আমার কিন্তু টকে লোভ নেই, কিন্তু ভেতরে জল চলে আসছে জিভে।
এখন হাত ধুয়ে দিলাম।
এই দেখো কুল মাখাটা হয়ে গেছে রেডি, এরপর খাবার পালা।
ভালো করে মাখাবো,
হুম
আমি একটু ছবি তুলি।
ও সুন্দর লাগছে রে, দেখছে না লাজবে আয় না, সে লাজবে বল খেলে বল খেলে আর তুই দেখছি কত বড়।
আমাকে রাখবো।
তো দেখো এই যে আমাদের কুল মাখা রেডি হয়ে গেছে। এই যে ও কুল মাখা করছে একবার আর ছবি তুলছে একবার। এই যে দেখো, দাঁড়া পুজো হাত।
তো দেখো কুলমাখা রেডি হয়ে গেছে।
তো দেখো কুল মাখা রেডি হয়ে গেছে। পুচু এখন কুল মাখার জামলে বসে পড়েছে। এই দেখো পুচু তো আমাদের মানে কুল মাখা খাবে, হ্যাঁ শুধু জিভে চাটছে দেখো। বস না আমি পাগল হইনি মা।
পাগলা হয়েছে নাকি তুমি?
কি হয়নি এরকম করে
কে তারে কে তারে
হুম এটা কেটা রে, এটা কেটা রে?
কে কে কে
খুকু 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 কুল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
তোর বাড়ি যা মোর বাড়ি
আমাকে দাও আমাকে দাও বলছে।
হ্যাঁ আরে পুটি
পুটি খাবে।
না না দাঁড়া দাঁড়া তুই তুলিস না।
হ্যাঁ এই তো এখন কুল মাখা ভাগ হচ্ছে।
এটা দেবো।
খুকুকে দাও। এ অরুণ কুল মাখা খাবি নাকি? কুল মাখা জামকুল তাহলে পালা।
আর একটু দিতে
বিদেশের লোক আছে কুল মাখাটে, দেখবি আয়।
দো দো দো।
ও অরুণ করে কে মাখাটে।
আরে আমদানি লোক আছে।
তো দেখো আমরা সবাই এখন কুল মাখা খাচ্ছি, কিন্তু যাদের জিভে জল আসছে আসতে পারো কুল মাখা খাওয়ার জন্য। দেখি সবাই জিভ দেখি, এখনো জিভ কালার হয়নি, এইমাত্র খাওয়া শুরু হয়েছে। সবগুলা খাওয়ার পরে জিভে কালার হবে।
না এমনি এমনি তো খাবে হয়।
না কালার হবে। এই যে আমার মা বসছে, মা খাবো না তুমি?
না না না
একটু খাও। ওইদিকে আমার কাকিমা খাচ্ছে, পুচু, আমি, আমার বোন, আর ওর তো ডাকলাম এলো না, কিন্তু বরুণের জন্য রাখা আছে থালাতে।
পুজো একটু দেখে, পুজো একটু দে একটু।
আর এদিকে খুকু,
আমাকে দিতে ওই তো তোমাকে আমি।
খুকু হ্যাঁ হ্যাঁ
ও একদম খাবে না, খাবো নি খাবো নি। আচ্ছা দেখ হাই বলে তো, বলে হাই।
আর
হ্যাঁ
ওরকম ওরকম দাঁত।
তো কুল মাখা খাওয়া হয়ে গেছে, এরপর যাব স্নান করতে। তো স্নান করে আসি, তারপর পরে কথা বলছি। ঘাস শিখ মারেনি এখনো। হ্যাঁ, আদা গাছের মতো। হুম। তো দুপুরবেলায় ওই যে তোমাদের দেখালাম জাম মাখা খেয়েছিলাম। তো জাম মাখা খাওয়ার পরে স্নান টান করে এসে ভাত খেয়েছি, ভাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপর ওপরে এসেছি একটু সাজুগুজু করে ভিডিও বানাতে। তো কপালটা খুব খারাপ, নেট শেষ হয়ে গেছে, তো তার জন্য আর শর্ট ভিডিও বানানো হলো না। তার জন্য আমি এই যে ছাদে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো ছাদে এসেছি, আর ছাদে এসে দেখছি বাইরের মানে প্রকৃতি কেমন দেখতে সুন্দর লাগছে। দেখো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, দেখো বাইরের দিকটা কেমন লাগছে। এই যে দেখো, সন্ধে হয়নি এখনও, সাড়ে পাঁচটা মতো বাজে। তো দেখো বাইরের দিকটা কেমন দেখতে লাগছে। এই যে সূর্য অস্ত যাই যাই করছে। আর এই যে দেখো গাছপালা কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? এই যে সামনেটা আমাদের এটা নিম গাছ, এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। আমাদের বাড়ির চারপাশে গাছপালাই ভর্তি। এই আর তোমাদের তো আগেই দেখিয়েছি আমাদের বাড়ির ওপরে একদম দুটো, মানে ওপরে ছাদে একদম ওপরে দুটো ময়ূর আছে। দাদা এইগুলো ময়ূরের পেখমটা ওপরে মানে ওপর দিকে থাকলেই দেখতে সুন্দর লাগতো, কিন্তু এটা মানে দাদা সেরকম পায়নি বলে এই দুটো ময়ূর এনেছে। তো এই যে দেখো দুজন মুখামুখি বসে আছে। আর তোমাদের আমি ছাদ থেকে তোমাদের ওই জাম গাছটা দেখাচ্ছি, দেখো কত জাম হয়েছে। এই যে দেখো, দেখেছো? এই যে দেখেছো কত জাম হয়েছে, পুরো গাছে ভর্তি জাম। এই যে দেখেছো কত জাম হয়েছে। এবার দেখো তোমরা খেতে চাও তাহলে আমাদের বাড়িতে আসতে পারো। আমি জাম পেড়ে আমাদের গাছ থেকে জাম পেড়ে মাখা করে তোমাদের খাওয়াবো। তো আমাকে কমেন্টে জানাও আমাদের বাড়ি কে কে আসতে চাও।
তো ছাদে আমি একা একা দাঁড়িয়ে আছি, আর ভালো লাগছে না। পুচকি ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম। পুচকির আজকে সকাল স্কুল হয়েছিল না, সকাল স্কুল, হ্যাঁ আজকে সকাল স্কুল হয়েছিল পুচকির। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে পুচকি ঘুমাচ্ছে, ওকে ডাকলাম তুই আসবি, কিন্তু ও আসেনি। ও মনে হয় এখনও ঘুমাচ্ছে। ও একবার মানে দুপুরবেলা ঘুমোলে আর উঠতে যায় না, তার জন্য ও এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি, নাহলে উঠলে ও সাজুগুজু করে চলে আসতো। তো আমি একা এসেছি। তো গাইস, তোমাদের একটা কথা আমি বলতে চাই, তো প্লিজ আমার ভিডিও দেখো আর আমার পাশে থাকো তোমরা। আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো প্লিজ। আর কী বলো তো, যদি মানে প্রত্যেক দিন ভিউয়ার্স বাড়ে তো ভিডিও করার একটা মনে উৎসাহ জাগে। আর যদি না হয়, যদি না ভিউয়ার্স হয়, সাবস্ক্রাইবার হয়, তখন কী বলতো মনটা ভেঙে যায়, না আজকে আর ভিডিও করতে ভালো লাগছে না, আমি মনে হয় আর এগোতে পারবো না, এরকম মনে হয় জানো। এই ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করি যে যারা বড় বড় ইউটিউবার, মানে তাদের মানে কতজন তাদের ভিডিও দেখে, আর আমরা ছোট ছোট সব, আমাদেরকে এখন কেউই মানে সাপোর্টও করছে না, দেখছেও না, সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবও করছে না। তো প্লিজ বন্ধুরা, তোমাদের মানে রিকোয়েস্ট করছি, তো আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তো আমারও ভিডিও করার উৎসাহ বাড়বে, আর নিত্য নতুন কিছু দেখাতেও তোমাদের ইচ্ছে করবে। কারণ তোমরা আমার ভিডিও মানে মানে লং ভিডিও দেখতেই চাও না, কারণটা তোমরাই জানো, হয়তো আমার ভিডিও ভালো হয় না। আর শর্ট ভিডিও দেখো, কিন্তু লং ভিডিও তেমন কেউ দেখো না। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও দেখো। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি নিচে চলে যাব। তো এখনকার মতো বাই, টাটা রাখছি এখন। তো দেখো বন্ধুরা, রাতের বেলায় পুচু পড়াশোনা করছিল, দাঁড়া দাঁড়া বুস, পড়া পুচু পড়াশোনা করছিল। তারপরে বিকেলবেলাটা খেলনা বাটি এনেছে, দিয়ে পড়ার শেষে এই যে খেলনা বাটি নিয়ে খেলছে, এই এই যে চা করছে, এই যে খেলনা বাটিতে চা করে এইদিকে আমার বাবাকে দিয়েছে, এইদিকে চা পড়ে গেল, আবার নিয়ে নাও।
পড়ে গেল। হ্যাঁ, চা তো আবার দিতে হবে। চা
এই যে দেখো, এই যে এই যে চা নিল, চাটা মিথ্যা চা, আবার চা বিস্কুটটা হচ্ছে সত্যি। হ্যাঁ, এই যে দেখো চা, এটা তার মা।
কত খাবে তুমি? এগুলো ফের ফুল দিব নাকি?
হ্যাঁ, ও তার মাকে দিতে যাচ্ছে। আর এদিকে দেখো খেলনা বাটি কত সুন্দর, এইদিকে গ্যাস সিলিন্ডার, এইদিকে কড়াই, হাঁড়ি, তারপরে যে কাপ প্লেট, খুব সুন্দর অনেকগুলো জিনিস আছে খেলনা বাটিতে। তো বলছে সত্যি মতো চা, সত্যি চা। তার মাকে চা দিতে গেছে। আমার বাবা শুধু বিস্কুট চাইছে।
তুমি কি আর খাইতে অনেক
দাও
বিস্কুট তো শেষ হয়ে যাবে।
বিস্কুট কি আছে?
আছে, গুঁড়া গুঁড়া আছে।
এই গুঁড়া গুঁড়া দাদুকে দিয়ে দাও। তোর মা, তোর মা তো বিস্কুট খায়নি,
সবাইকে চা দিয়ে দিয়েছি, সবাইকে চা দিয়ে দিয়েছি। মা শুধু বিস্কুট খাইনি, চাটা খেয়ে নিয়েছে। শুধু দাদু বলছে বিস্কুট দে, বিস্কুট দে, বিস্কুট দে,
তো আমার মাথায় মারছো কেন? দাদু বলছে বিস্কুট দে, বিস্কুট দে।
বিস্কুট দে।
আর পকা দাঁতি দেখি, পকা দাঁতির দাঁতটা কি করা যাবে, তোমরা ডিসিশন দাও। দেখো প্রচুর পোকা দাঁতটা কি করা যাবে। এই যে দেখো একটা দাঁত বারে বারে লাগছে, পায়ে লাগছে। দেখেছো কেমন দাঁতটা বিচ্ছিরি হয়ে গেছে। এইদিকে দেখো পোকা দাঁতটা কেমন হয়ে গেছে প্রচুর।
আমি কিন্তু দেখতে সুন্দর, কিন্তু আমার দাঁতটা একটু বাঁকা।
দেখেছো যে আমি দেখতে সুন্দর। দেখো দু দুটো হাতে দু কালারের নেল পালিশ পরেছে। দেখা দেখা, এই যে দেখো এক হাতে এক কালার, ও হাতে এক কালার, আবার পায়ে দুটো পা একসঙ্গে কর, দুটো পা একসঙ্গে কর, দিলে বোঝা যাবে।
এই দেখো পা,
এদিকে দেখো পায়ে দুটো পায়ে দুটো কালার। প্রচুর সাজুগুজু করলে পড়াশোনা করে মানে ভালো, না হলে পড়াশোনা করে না। যদি এটাকে এই দেখো হাতে মেহেন্দি করেছে, এই যে দিলে মানে স্কুল যাবে মন দিয়ে পড়াশোনা করবে, কান্নাকাটি করবে না। আর যদি মানে দুদিন স্কুল যাবে নাহলে কান্নাকাটি শুরু করে দেয়। আর যখন সে সাজুগুজু করবে তখন নিজে নিজেই স্কুল চলে যাবে, তখন আর বলার প্রয়োজন হবে না, আর কান্নাকাটিও করবে না। ঠিক আছে, শুধু নাচ করছে। প্রচুর পেশাবাবু আর পেশাবাবুকে চা দিছে,
বিস্কুটটা খা।
বিস্কুটটা খাও, চা দিছে।
পান খা। পান খেয়ে হয়েছিল।
আমি খাবো না। খেলে তো নিজে খা না। আই ও মা।